সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী 15th March 2024 মঙ্গল গ্রহ মকর রাশি অতিক্রম করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সেই কুম্ভ রাশিতে অবস্থান করে আছে শনি। এই মঙ্গল শনির যম যোগ, যোগের নাম হচ্ছে যম যোগ বা ধর্মযোগ। এই মঙ্গল শনির যমযোগ বা ধর্মযোগ সংগঠিত হবে 15th March এবং এটা 23rd April 2024 অবধি থাকবে। 23rd April 2024 Mangal further transit করবে মীন রাশিতে। তো এই মঙ্গল শনির যোগ নিয়ে আমরা অলরেডি একটা আলোচনা করেছি। আজকে আমরা আরও একটু গভীরে গিয়ে আরও কিছু দিক নিয়ে আলোচনা করব, কারণ এই যোগটা আমাদের বুঝতে হবে যে what is the energy. অত্যন্ত অশুভ, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত বিস্ফোরক, হাই কম্পেলিং এনার্জি, অনেক কথাই আমরা বলতে পারি, বলাটা অনুচিত নয়, কিন্তু বেসিক জায়গায় এনার্জিটাকে বুঝতে হবে, কারণ এনার্জিটা আমাদের কাজে লাগাতে হবে। গত ভিডিওতে আমরা যেটা প্রধানত বোঝার চেষ্টা করেছি যে এই এনার্জিটা আলটিমেটলি একটা great energy. Strike the iron while it is hot, এই যে প্রবাদ বাক্যটা আছে যে লোহা গরম হ্যায় হাতোড়া মার ডালো, মানে time to take necessary action. এই মঙ্গল শনির যে একত্রে অবস্থান, যে কানেকশন, তাতে আমাদের কিছু খুব গুরুত্বপূর্ণ স্ট্রং কনসলিডেটিং কনস্ট্রাকটিভ কর্ম করতে হবে। এই এনার্জিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার না করি তাহলে কার্মিক ইনফ্লুয়েন্সটা কিন্তু প্লে আউট করে যাবে, যেটা সবসময় প্লে আউট করছে। আমাদের কোনো হস্তক্ষেপ পদক্ষেপ হচ্ছে না, কোনো ইন্টারভেনশন হচ্ছে না, এবং আমরা সেম প্যাটার্নে চলছি, সেই চাক্কি পিসিং চলছে। তো এই জন্য strike the iron while it is hot, এই মঙ্গল শনি যে যোগ কুম্ভ রাশিতে, সেটা মেষ থেকে মীন লগ্নের, মেষ থেকে মীন রাশির ক্ষেত্রে আপনার যে ঘরে যেভাবে সংগঠিত হচ্ছে সেই ভাবের যে কারকতা বৈশিষ্ট্য, তাকে কেন্দ্র করে সেই প্রেক্ষিতে আপনাকে কিছু সলিড অ্যাকশন নিতে হবে। That's the message. এখন এনার্জিটা খুব বিপরীত ধর্মী। মঙ্গল হচ্ছে মিশন, কাজ করব, নানান রকম তার গোলস আছে, মিশন। আর শনি হচ্ছে ইন্টারমিশন, একটা থেমে থাকা, একটা স্টপ করা, একটা বিরতি। তো এই কখন কাজটা করব, when to move and when to stop. আপনার গাড়িতে যে কোনো বাহনে অ্যাক্সেলারেটরও থাকবে, ব্রেকও থাকবে, দুটোরই প্রয়োজন। ভয়ঙ্কর শত্রু যদি পিছন থেকে আপনাকে চেজ করে, তখন আপনাকে অ্যাক্সেলারেটরে পা দিতেই হবে। আর সামনে যদি আপনার খাদ থাকে, তাহলে আপনাকে ব্রেকে পা দিতে হবে। ব্রেকটাও অপরিহার্য, অ্যাক্সেলারেটরটাও অপরিহার্য। এবার যখন যেটার প্রয়োজন, মঙ্গল আমাদের জীবনের অ্যাক্সেলারেটর, শনি আমাদের জীবনের ব্রেক। এবার ব্রেক ফেল করলে একটা গাড়ির কি হয় সে আমরা জানি। আর অ্যাক্সেলারেটরও যদি আপনার না থাকে, বা আপনার যদি স্পিড প্রপার না হয়, প্রচণ্ড মন্থর গতি যদি হয়ে যায়, তাহলেও আপনার জীবনে লস। তো এই দুটোর যে সমন্বয়, যে মেলবন্ধন, আগের ভিডিওতেও বলেছি, একটা শনি মঙ্গলের যদি সংবাদ হয়, if there is a dialogue between Mars and Saturn, তাদের যদি কথোপকথন হয়, তাহলে মঙ্গল বলবে লেফট is right, আর শনি বলবে right is wrong. Left is right and right is wrong. কথাটার মর্ম কী হলো, অর্থ কী হলো, what is the meaning? শুনতে কিন্তু একদম অপোজিট, বিপরীত ধর্মী। মঙ্গল বলছে লেফট is right, মানে বাঁ দিকটা সঠিক, আর শনি বলছে রাইট is wrong, ডান দিকটা ভুল। তাহলে কথাটা ঠিক একই হলো। লেফট যদি রাইট হয়, লেফট ডিরেকশনটা যদি সঠিক ডিরেকশন হয় আমার চলবার, তাহলে ডান দিকটা রাইটটা আমার ভুলই হচ্ছে। কিন্তু শুনতে কিরম লাগছে? লেফট is right কখনো হতে পারে না, কারণ কি অর্থে, কি প্রেক্ষিতে, what is the reference, এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। কোন প্রেক্ষিতে আমরা আলোচনাটা করছি।
তো left is right, left R right দুটো আলাদা দিক। দিক হিসেবে যখন আলোচনা হবে দিশার প্রেক্ষিতে, তখন left can never be right, left left, right right. কিন্তু সঠিক না ভুল অর্থটা যেই চেঞ্জ হয়ে গেল, রেফারেন্স ফ্রেম প্রেক্ষিতটা যেই চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু it makes 100% sense এবং সেখানে কোনো বিবাদের জায়গা নেই। তখন left is right and right is wrong is perfectly acceptable. তো এই যে সেন্সটা, এইটাকে বুঝতে হবে এবং এইটাকে বুঝে মার্স স্যাটার্ন এনার্জিটাকে আমাদের প্রপারলি ইউটিলাইজ করতে হবে। এই মঙ্গল শনির একত্রে ধর্মযোগ যমযোগ গত 1994 সালের 14 মার্চ সংগঠিত হয়েছিল কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পাদে। তাহলে আপনারা একটু জীবনের স্মৃতিচারণ করে দেখতে পারেন, ভাবনা চিন্তা করতে পারেন, আপনারা রিকল করতে পারেন যে ওই 94-এর মেমোরি যদি ফ্রেশ থাকে ভালো, বা you can call upon your memory বোঝার জন্য যে 94-এ কীরকম কী এনার্জি আপনারা অনুভব করেছিলেন। অবশ্যই একটা পার্থক্য তারতম্য থাকবে, তখন দশা অন্য ছিল, অন্তর্দশা অন্য ছিল, অন্যান্য গ্রহর ট্রানজিট অন্য ছিল, বাট ইন জেনারেল একটা কমন স্ট্রিক নিশ্চয়ই পাবেন। এখন এই মঙ্গল শনির জন্য যেটা বিশেষভাবে বুঝতে আমাদের সুবিধা হবে, অবশ্যই মেষ থেকে মিন আমরা আলোচনা করব ফলাফল, কিন্তু আরেকটু আমার মনে হয় এটাকে আরেকটু বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের আমাদের প্রয়োজন আছে। আমাদের সব আন্ডারস্ট্যান্ডিংয়ে আমার মতে তো বারবার একটু রিভাইজ করা, ঝালিয়ে নেওয়াটা প্রয়োজন। আমাদের শরীরে একটা ব্যালেন্সিং রিকোয়ারমেন্ট থাকে। সেই ব্যালেন্স, শরীরের যে ব্যালেন্সটা, তাকে বলা হয় হোমিওস্ট্যাসিস। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জৈব প্রক্রিয়া, self regulating process by which a living organism can maintain internal stability while adjusting to changing external conditions.
Very very important. Self regulating process, যেটা নিজের স্বনিয়ন্ত্রিত, বাইরের কোনো প্রভাব, কোনো শাসন নেই, এমন একটা স্বতন্ত্র প্রক্রিয়া যার মাধ্যমে জীব প্রাণী তার আভ্যন্তরীণ স্থিরতাকে, স্টেবিলিটিকে বহন করতে পারে এবং বাহ্যিক পরিবেশ এর মধ্যে যে পরিবর্তন হচ্ছে, ক্রমাগত সমানে যে বাহ্যিক পরিবর্তন হয়ে চলেছে, তার সঙ্গে তাল মিলিয়ে, তার সঙ্গে অ্যাডজাস্ট করে নিজের আভ্যন্তরীণ স্টেবিলিটি। টিপিক্যাল এক্সাম্পল হচ্ছে বডি টেম্পারেচার কন্ট্রোল। তো প্রাণীর মধ্যে এই যে হোমিওস্ট্যাসিসের ক্যাপাসিটিটা, এই যে অটো পাইলটে চলছে, এই হোমিওস্ট্যাসিসের ক্যাপাসিটিটা যে বাইরে আমার পরিবেশের মধ্যে যা কিছু পরিবর্তন হচ্ছে তার সঙ্গে আমাকে অ্যাডজাস্ট করতে হবে, এবং সেটা অ্যাডজাস্ট করতে গেলে আমার গোলটা কি, আমার উদ্দেশ্যটা কি, না আমার ইন্টারনাল স্টেবিলিটি যেন এলোমেলো না হয়ে যায়। ঠিক এই জিনিসটা আমরা ঢাইয়া আর সাড়ে সাতিতে অনুভব করি এবং যাচ্ছে তাইভাবে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেল করি, ফেলকুমারের মতো। বাইরের পরিস্থিতি একেবারে মানে মারাত্মক A to Z পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আমাদের ইন্টারনাল স্টেবিলিটি জিরো মাইনাসে গিয়ে ঠেকছে। আমাদের জীবনের হোমিওস্ট্যাসিস কোনো ক্যাপাসিটি নেই আমাদের। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা এই বাইরের চেঞ্জিং অ্যাটমসফিয়ারটাকে, চেঞ্জিং এনভায়রনমেন্টটাকেই আমরা আটকাতে চাই, যাতে আমাদের কোনো অ্যাডজাস্টমেন্ট করতে না হয় স্টেবিলিটি মেনটেন করার জন্য। তো এই যে হোমিওস্ট্যাসিসের আভ্যন্তরীণ একটা আবশ্যক আভ্যন্তরীণ প্রক্রিয়া, যেটার মাধ্যমে শরীর ব্যালেন্স হচ্ছে, ইন্টারনাল ব্যালেন্স ক্রিয়েট হচ্ছে, এইরকম মানবদেহের ব্যালেন্সের একটা বিশেষ বিষয় আছে। হরমোনাল ব্যালেন্সের প্রয়োজন আছে, হরমোনাল ব্যালেন্স এদিক ওদিক হলে গণ্ডগোল হবে। সেরকম একটা খুব গুরুত্বপূর্ণ ব্যালেন্স হচ্ছে আমাদের শরীরের ph balance, অর্থাৎ potential of power of hydrogen. আমরা একটু অন্য বিষয়ে আলোচনা করব এই মঙ্গল শনিকে বোঝার জন্য। আমি আপনাদের সবসময় বলি যে অ্যাস্ট্রোলজির সীমার মধ্যে থেকে অ্যাস্ট্রোলজিকে আমরা চর্চা করতে পারবো না। তো এই যে pH balance আমাদের শরীরে, এটা অম্ল আর ক্ষারের ব্যালেন্সটা স্টাডি করা, যে কতটা অ্যাসিডিক কতটা অ্যালকালাইন, দুটোই দরকার, দুটো একেবারে বিপরীতমুখী, পোলার অপোজিট। এই pH ব্যালেন্সটা গন্ডগোল হলে কিন্তু মানুষ কোমা স্টেজে চলে যায়। এবং 0 to 14 হচ্ছে গ্রেড স্কেল, যেটা যাতে মাপঝোপ করা হয়, মেজারমেন্ট করা হয়, এবং 7 হচ্ছে নিউট্রাল pH balance. সেখানে 7-এর নিচে যদি pH balance হয় তাহলে সেটা অ্যাসিডিক, 7-এর উপরে হলে অ্যালকালাইন। এবার আমাদের শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় এই pH ব্যালেন্সের যে মাত্রাটা সেটা কিন্তু আলাদা। এই যেটা বললাম যে এই যে মঙ্গল শনির যে কখন আমি অ্যাক্সেলারেটরে পা দেবো, কখন আমি স্পিড বাড়াবো, কখন আমি ব্রেকে পা দেবো, গাড়ি থামাবো, গাড়ি স্লো করব, এই যে ব্যালেন্সটা, এটাই শরীরের সেই pH balance, যে কতটা অ্যাসিডিক চাই, কতটা অ্যালকালাইন চাই। আমাদের শরীরের রক্তের যে pH balance সেটা বলছে 7.35 থেকে 7.45 হচ্ছে কারেক্ট pH balance. উল্টোপাল্টা হলেই গন্ডগোল। স্যালাইভা, এই যে মুখে যে থুতু, তার pH balance হবে 6.5 থেকে 7.5। এবার স্টামাকের যে উপরিভাগ সেখানে হচ্ছে 4 থেকে 6.5, এবং স্টামাকের যে নিম্নভাগ সেখানে pH balance হবে 1.5 থেকে 4, হাইলি অ্যাসিডিক, কারণ গ্যাস্ট্রিক জুস, গ্যাস্ট্রিক অ্যাসিড সেটা সমস্ত খাওয়ারকে ব্রেকডাউন করে হজম করাবে। এবং ইন্টেস্টাইনে হয়ে যাচ্ছে 7 to 8.5।
স্কিনের হচ্ছে 4 to 6.5। তো এই যে pH balance, যেখানে 7টা নিউট্রাল, 7-এর নিচে অ্যাসিডিক, উপরে অ্যালকালাইন, তো শরীরের এক একটা জায়গায় ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে, পাচনক্রিয়ার মধ্যেই এই যে স্টামাক, ইন্টেস্টাইন, ডিওডেনাম এটসেট্রা, ওই অঞ্চলে ওই এলাকায় এক একটা জায়গায় বিভিন্ন রকম pH balance factor আছে। সেই রকম আমাদের জীবনেও বিভিন্ন ক্ষেত্রে মঙ্গল শনির এই যে ব্যালেন্সটা, এটার কিন্তু তারতম্য হবে। দিনের বেলা সকালবেলা সূর্যোদয় হলো, আমাকে কাজে বেরোতে হবে, টাইম টু ওয়ার্ক, আমার Mangal has to be active. দুপুরের দিকে একটু বিরাম নেওয়ার সময় একটু বিরতি, লাঞ্চ টাইম, একটু স্যাটার্নাইন ইনফ্লুয়েন্সটাকে আনতে হবে। এরকম নানান সময় নানান রকমভাবে আমাদের চিন্তাভাবনা সেভাবে করতে হবে। শরীরের এই pH balance ঈশ্বর সেট করে দিয়েছেন। এইসব গুরুত্বপূর্ণ আবশ্যক জিনিস ঈশ্বর কিন্তু মানুষের হাতে রাখেননি, যদিও মানবজনই তার শ্রেষ্ঠ সৃষ্টি আজ অবধি যোনির প্রেক্ষিতে, কিন্তু ঈশ্বর জানেন এই মানবের কি হালচাল, মানবের সৃষ্টিকর্তা ঈশ্বর খুব ভালো করেই জানেন। সেই জন্য আমাদের দেহর যে পুরো তন্ত্রটা, যেটা মেডিকেল সায়েন্স, সেটা পুরোটাই কিন্তু ঈশ্বরের হাতে, এবং আমাদের কোনো অনুভূতিই নেই আমাদের শরীরের ইন্টারনাল ওয়ার্কিংয়ের। যতক্ষণ না শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো রোগ ব্যাধির বা কোনো অস্বস্তির সূচনা হচ্ছে, ততক্ষণ আমরা সেই অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে আমাদের কোনো অনুভবই নেই। পেটের জ্বালায়, পেটের লোভে আমরা সারাক্ষণ আহারের কথা ভাবছি, খাচ্ছি, কিন্তু পেট সম্বন্ধে কোনো অনুভূতি নেই যতক্ষণ না পেটের ব্যথা হচ্ছে।
তো এই যে অম্ল আর ক্ষারের মাত্রাটা, এই যে ব্যালেন্সটা, যেটা গন্ডগোল হয়ে গেলেই ক্রিটিক্যাল কন্ডিশন হয়। মঙ্গল শনিও সেম থিং, ব্যালেন্স গন্ডগোল হলেই জীবনে কেলেঙ্কারি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি মার্ক জুকারবার্গের কথা। 17,000 crore US dollar তার নেটওয়ার্থ, এবং তার সঙ্গে তার জীবনে কত যে চ্যালেঞ্জ তার কোনো হিসেব নেই। তো এই মঙ্গল শনি আমাদের জীবনে ব্যালেন্সটাকে যদি আমরা মেনটেন করে রাখতে পারি, তাহলে একটা হেলদি বডির যেরকম সাংঘাতিক ভাইটালিটি, ফিটনেস, মেটাবলিক প্রোডাক্টিভিটি হয়, সেই রকমই একটা মানুষের জীবনে চূড়ান্ত সাকসেস আসতে পারে। Mars Saturn is the pH balance of the horoscope. এই মঙ্গল শনির যে জুতিটা, যে জোড়া, এটাই হচ্ছে আমাদের pH balance. এইটাকে আমাদের সঠিক রাখতে হবে। এইটাকে যদি আমরা, এই ব্যালেন্সটাকে যদি আমরা মেনটেন করে রাখতে পারি, তাহলে একদম পারফেক্ট ফিটনেসে শরীর চলবে। এইখানেই অসুবিধা হয় বলে এই যে একটা আবশ্যক আভ্যন্তরীণ প্রক্রিয়া, এই আবশ্যক আভ্যন্তরীণ প্রক্রিয়াতেই আমাদের ঘাটতি আছে বলে আমাদের কোনো আইডিয়াই নেই। তো এই আবশ্যক আভ্যন্তরীণ প্রক্রিয়ার গণ্ডগোল হলেই তখন ক্রমাগত জীবন পরিবর্তন হচ্ছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, প্লাস চন্দ্র প্রতি 2.25 দিনে রাশি পরিবর্তন করছে। তো আমার বাহ্যিক ক্ষেত্রে যে পরিবর্তনগুলো হচ্ছে তার সঙ্গে এমনভাবে আমাকে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে যাতে আমার আভ্যন্তরীণ স্টেবিলিটি নষ্ট না হয়।
এই যে গেমটা, গত ভিডিওতে আমরা কি বলেছি? Centrifugal and centripetal force. Centrifugal হচ্ছে বহির্মুখী মঙ্গল, সেন্ট্রিপেটাল হচ্ছে অন্তর্মুখী শনি। তো এই আউটার আর ইনার ব্যালেন্স, এই হোমিওস্ট্যাসিস, এই অ্যাসিডিক অ্যান্ড অ্যালকালাইন যে ব্যালেন্সটা, এই pH balance, Mars and Saturn is the pH balance of the horoscope. এই pH ব্যালেন্সকে যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু আমাদের life can become a very healthy, perfect metabolism নিয়ে একটা হেলদি লাইফ আমাদের তৈরি হতে পারে। তো 15ই March, Ides of March, historically খুব সিগনিফিক্যান্ট দিন। মঙ্গলের ট্রানজিট হবে কুম্ভ রাশিতে। এই ট্রানজিটে আমাদের মেষ থেকে মীন রাশি লগ্নের প্রত্যেকটা মানুষের অ্যাস্ট্রোলজিক্যাল pH balance কিভাবে আপ ডাউন হতে পারে সেটা নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।